এই উপদেষ্টাদের গোপন সব খবর আমাদের কাছে আছে মাস নৈ বাংলাদেশের মানুষের ভোটের সেই আহ্বান সেই ভোটের আহ্বান নিশ্চিত হবে কিন্তু আমরা হঠাৎ করে দেখেছি অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা ক্ষমতা সেই সুরতারা কথা বলার চেষ্টা করছেন আমরা কিছু উপদেষ্টা করে দেখতে পেয়েছি সেই শেখ হাসিনার মতে তারা লুট ব্যস্ত হয়েছেন ক্ষমতায় দীর্ঘ মেয়াদী থাকার ব্যস্ত হয়েছেন আমরা গণতন্ত্র বঙ্গ ভোটের কথা বলতাম সে কাছিনা তাহার যত নামাজ পড়ে দিনের ভোট রাতে করতেন সেই অবস্থা বর্তমান আমরা দেখতে পাচ্ছি কিন্তু পাঁচে আমরা তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষের রক্তের উপর দাঁড়িয়ে যারা ক্ষমতায় আছে তারা যদি জনগণের সঙ্গে প্রতারণা করে গত সতেরো বছরে শাহ খাসিনা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে গণভবনের যে অবস্থা হয়েছে এই সকল উপদেষ্টাদের অবস্থা সেরকমই হবে শাহ হাসিনা তো দাদা বাবুর কাছে এদেশের জনগণ প্রতিটি সীমান্ত প্রতিটি বিমানবন্দরে পাড়া দেবে ওদের লোকপাত আমরা জনগণের সামনে করে ধরবো আমরা যে কথা বলে শেষ করতে চাই لوگانے سالش تاریخ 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 چار زندہ